বাস নিয়ে আমরা যাব ঢাকা থেকে বরিশাল। তো আজকে আমরা ঢাকা থেকে বরিশাল যাব। তো এই যে দেখছেন শ্যামলী কাউন্টার। এবার আমাদের বাস ছেড়ে দিবে। আমি বাসের বাস বাস ড্রাইভার স্টার্ট দিয়ে দিলাম। তো এখন আমি আমার যেতে হবে, আমি রওনা শুরু করছি। বিসমিল্লাহ। তো আপনারা সবাই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন রওনা দেওয়া যাক। এই যে বাড়াচ্ছি এবার বাস। রাস্তায় প্রচুর জ্যাম। এটা Saidabad bus terminal. Saidabad bus terminal থেকে বের হয়ে গেলাম। তো এবার যাচ্ছি আমরা। তো আপনারা এখনো যদি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে দিন, তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এই যে আমি চলে যাচ্ছি। এবার আপনারা ভিডিওটি ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই যে ওই ভাবনা মতে গাড়িটা পার্কিংও করতে পারে, ওরা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে না। এই নারে আবার ঘুরতে আসে, হ্যাঁ অদৃশ্য হয়ে গেল। হ্যাঁ, এটা একটা মনে হয় গ্লিচ। তো এই যে আমরা যাচ্ছি এবার। আপনারা যদি এখনো লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে দিন, তো তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিন। তো এই যে আমরা এটা মনে হয় জুন, এটা আবার কি সেতু? আপনারা যদি এই সেতুর নামটা ঢাকা থেকে বরিশাল যেতে কি সেতু থাকে, সেতুটার নামটা জেনে থাকেন, তাহলে কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখে যাবেন এই সেতুটার নাম, আমি কিন্তু জানি না, তাই আপনারা সেতু সেতুটার নাম লিখে যাবেন। ওরে রে হো, এক কথার ওভারটেক করলাম এবার শ্যামলী।
আরে ভাই সাইড দিয়ে, এখানকার রাস্তার গাড়ি গেল, ওই ব্রেক চাপছে, আমি পড়াই অ্যাক্সিডেন্ট হয়ে যাবো নিছিলাম, ব্রেক চাপছে, আমার গাড়ি আমার গাড়িটা উল্টে যাচ্ছিল। ওই আমাকে বেজে বাঁচিয়ে দিয়ে কেন? তো দেখছেন এখানকার গাড়ি শুধু আমার অ্যাক্সিডেন্ট করছে। এই দেখ দেখ দেখ, হানিফ হানিফ হানিফের কি কাণ্ড। এখান থেকে কিন্তু গ্লিচ আছে এই রাস্তা দিয়ে, আপনারা দেখতে থাকুন। দেখুন এবার কিভাবে ওভারটেক করি। ওই একটা ট্রাকরে চাপ দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এখনো লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ। লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমার সাবস্ক্রাইবার খুব কম, আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কি হয়, একটা টাচ করাই তো একটা ব্যাপার, একটা টাচ করলে কি হয়। আপনারা আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। তো গেতে থাকি আমরা, আমরা এখানে আজকে দাঁড়াবো এখানে।
গেন্দাই গো, গেন্দাই গো।
তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্বটাই, পরের পার্টে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।